65, শুধু 65, আর এখন 120। মানে সে আপনার করোনা না আসার আগেই আপনার এই অবস্থা, আর করোনা যদি এখন একটু আকার ধারণ করে বেশি করে, ভবিষ্যতে কি হবে বলা মুশকিল।
করোনা সংক্রমণ আবারও বেড়ে যাওয়ায় দেশে মাস্কের চাহিদা বৃদ্ধি পেয়েছে। সরকারের পক্ষ থেকেও সকলকে মাস্ক পরাসহ স্বাস্থ্যবিধি মানার বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এ পরিস্থিতিতে রাজধানীর বাবুবাজার ব্রিজের নিচের পাইকারি মার্কেটে মাস্ক কেনা বেচা বেড়েছে ব্যাপকভাবে, কিন্তু হঠাৎ এই বাড়তি চাহিদাকে কেন্দ্র করে বেড়েছে মাস্কের দামও।
কালা 10টা আর নীল 10টা।
ব্যবসায়ীদের অভিযোগ, পাইকারি ব্যবসায়ীরা মাস্কের দাম বাড়িয়ে দেওয়ায় তারাও বাধ্য হচ্ছেন অতিরিক্ত দামে বিক্রি করতে। সাধারণ ক্রেতারা এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন।
করোনার একটা প্রভাব পড়তেছে, এর আগেই তারা আপনার এই দামটা বাড়ায় দিচ্ছে। আগে আপনার এক মাস আগেও এত দাম ছিল না, শুধু 65 টাকা করে ছিল, ওর মূল্যটা এখন 120 টাকা।
দামের ক্ষেত্রে ডবল, যেটা 60 টাকা ছিল এখন এটা 100 টাকা, 80 টাকা, 90 টাকা। দাম অনেক ওভার চলতেছে, দিন ঘন্টা ঘন্টা দাম বাড়তেছে, মানুষ নিতেছে, পাবলিক নিতেছে, সেই জন্য দাম বাড়া দিতেছে।
করোনার বিস্তার ঠেকাতে মাস্কের ব্যবহার জরুরি হলেও বাজার নিয়ন্ত্রণে সরকারের হস্তক্ষেপ প্রয়োজন, নয়তো সংকটকে পুঁজি করে অসাধু ব্যবসায়ীরা ফায়দা তুলতে পারে। করোনার এই নতুন ঢেউয়ের মুখে মাস্কের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা যায় কিনা এখন সেটিই দেখার অপেক্ষায়।